কুমিল্লা মানেই চ্যাম্পিয়ন। বাংলাদেশের কোনো উৎসব কিংবা প্রতিযোগিতায় যদি কুমিল্লার উপস্থিতি থাকে বা কুমিল্লার অংশগ্রহণ থাকে, তাহলে ধরে নিতে হবে এখানে চ্যাম্পিয়ন কুমিল্লা। হোক ফুটবল কিংবা ক্রিকেট অথবা জব্বারের বলি খেলায়। আমরা দেখেছি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সবচেয়ে বেশি শিরোপা জয়ী দল কুমিল্লা, যেখানে চার চারবার শিরোপা জিতেছে কুমিল্লা। আমরা দেখছি প্রত্যেক বছর জব্বারের বলি খেলায় টানা চ্যাম্পিয়ন হচ্ছে কুমিল্লার কোনো না কোনো বলি, রানার্স আপ হচ্ছে কুমিল্লার কোনো না কোনো বলি। এবার এই যাত্রার একটি নতুন মাত্রা যোগ করেছে কুমিল্লার মডার্ন হাই স্কুল। জাতীয় স্কুল ক্রিকেট চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের কুমিল্লার modern high school. Modern high স্কুলের ক্ষুদে ক্রিকেটারদেরকে আমাদের কুমিল্লাবাসীর পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। দেশের সবচেয়ে বড় ক্রিকেট উৎসবের রোমাঞ্চকর ফাইনালের জন্য মঞ্চ প্রস্তুত ছিল, কিন্তু বাগড়া দিল বেরসিক বৃষ্টি। বসুন্ধরা স্পোর্টস সিটি ক্রিকেট গ্রাউন্ডের ফাইনাল ম্যাচটি শুরু হতে পারল না বৃষ্টির জন্য। শেষ পর্যন্ত ট্রফির ফয়সালার জন্য টস হৃদয় ভাঙল বগুড়ার পুলিশ লাইন হাই স্কুলের। শিরোপা উল্লাসে মাতল কুমিল্লার মডার্ন হাই স্কুল। মাঠের ক্রিকেটে জয় পরাজয় নির্ধারণের জন্য অন্তত 20 ওভার খেলার প্রয়োজন ছিল, সেটি সম্ভব হয়নি বৃষ্টির জন্য। সুপার ওভারের নিয়ম ছিল, তাও সম্ভব হয়নি। বাইলস অনুযায়ী টসে ভাগ্য নির্ধারণ করার কথা ছিল, সেই টসে ভাগ্য নির্ধারণে বগুড়ার পুলিশ লাইন হাই স্কুলকে কাঁদিয়ে শিরোপা উৎসবে মাতল কুমিল্লার ক্ষুদে ক্রিকেটার মডার্ন স্কুলের ক্রিকেটাররা। কুমিল্লার মডার্ন হাই স্কুলের ক্রিকেটারদের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা প্রত্যাশা করছি তারা একদিন কুমিল্লার মডার্ন হাই স্কুলের আজকে যেই ক্রিকেটারদের হাত ধরে কুমিল্লা শিরোপা নিয়ে এসেছে, তারা একদিন মাশরাফি, তামিম, সাকিবের মতো ক্রিকেটার হয়ে বাংলার মুখ উজ্জ্বল করবে। আমরা কুমিল্লাবাসী গর্বিত, আমরা তাদের জন্য অনেক অনেক শুভকামনা রাখছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।